যার পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা আছে সে চাইলে পার্লামেন্ট আইন পাস করাতে পারে যে সূর্য পশ্চিম দিকে ওঠে। তার মানে এই নয় যে সূর্য পশ্চিমে উঠবে, সূর্য সেই পূর্ব দিকেই উঠবে। ওদের সংখ্যার জোর আছে, ওরা ইলেকটোরাল বন্ড পাস করিয়েছিল, আপনাদের মনে আছে? বুক ঠুকে বলেছিল মোদি অরুণ জেটলি, আমরা ইলেকটোরাল বন্ড পাস করালাম, কোটি কোটি ভেবেছিল কোটি কোটি টাকা খাবে, কোত্থেকে টাকা আসছে কে দিচ্ছে কেউ জানতে পারবে না। আমরা বামপন্থীরা বলেছিলাম ইলেকটোরাল বন্ডের পয়সা তোমাদেরকে হজম করতে দেব না। গোটা দেশের সব রাজনৈতিক দল যখন হাত পেতে ইলেকটোরাল বন্ডে পয়সা খেয়েছে, আমরা কমিউনিস্ট পার্টিগুলো, আমরা বামপন্থী দলগুলো, আমরা ইলেকটোরাল বন্ডের একটা নয়া পয়সা নিইনি। আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, মোদীর পেটের ভেতর হাত ঢুকিয়ে ইলেকটোরাল বন্ডের হিসেব আমরা বার করিয়েছি। ভেবেছিল পার্লামেন্টে ভেবেছিল পার্লামেন্টে আইন পাস করে ইলেকটোরাল বন্ড করে কমবে খাবে, ওই মোদি অমিত শাহর পেটের ভেতর হাত ঢুকিয়ে ইলেকটোরাল বন্ডের হিসেব বার করেছি। আমরা বলছি যদি ভেবে থাকে পার্লামেন্টে গায়ের জোর আইন পাস করিয়ে ওয়াকফের সংশোধনী লাগু করবে, ওয়াকফের সংশোধনী ওরা লাগু করতে পারবে না, ওই ওয়াকফের সংশোধনীও ফেরত নেওয়ানো হবে। আমরা লড়াই করছি। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে গায়ের জোরে ওয়াকফ কাউন্সিলে অহিন্দু মানুষকে ঢোকার, অমুসলিম মানুষকে ঢোকানোর যে আইন ওরা করেছে, ওই আইনকে সুপ্রিম কোর্ট বাতিল করে দেবে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ওই আইনকে আমরা বাতিল করিয়ে ছাড়বো, এই সংশোধনীকে আমরা লাগু হতে দেব না। ওয়াকফের অধিকার কেন্দ্রের সরকার আসুক যেই আসুক না কেন আমরা কেড়ে নিতে দেব না। আমাদের সংখ্যা বেশি থাকলে পার্লামেন্টের ভেতর আরো বেশি করে লড়াই করতে পারতাম, পার্লামেন্টের ভেতর আমাদের সংখ্যা কম, কিন্তু আমরা রাস্তায় আছি, আমরা আদালতে আছি, আমরা লড়াই করে যেরকম ইলেকটোরাল বন্ড বাতিল করিয়েছি সেরকম ভাবে আমরা ওয়াকফ বাতিল করাবো, আপনাদের কাছে বলে যাচ্ছি।